যেগুলোতে আপনার 8 লিটার 10 লিটার দুধ হয়, এইরকম শাহিওয়াল বকনা এটা। এই বকনাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। যারা ভালো বকনা কিনে খামার করতে চান, হ্যাঁ, শাহিওয়াল বকনা, অনেকেই শাহিওয়ালের জন্য আমার ফোন দেন। তো আসলে আমি শাহিওয়াল বকনা আনি না। একটা খামারি ভাই উনি খুব যত্ন করে এই বকনাটাকে লালন পালন করছে। এটার মা নাকি 8 লিটার দুধ দিত। 8 লিটার দুধ থেকে উনি 5 লিটার দুধ এটারে প্রতিদিন খাওয়াইতো। তো ইনশাআল্লাহ এই বকনাও কিন্তু বিশাল বিশাল আকারে খুব সুন্দর একটা গাভী তৈরি করতে পারবেন আপনারা যারাই নেন। তো আমি যদি আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম। আমার খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসে থাকার পরে দেশে এসে একটি ডেইরি খামার করছি, তার পাশাপাশি এখন বকনা বাচ্চা এনে বিক্রি করে থাকি। তো আপনারা জানেন যে আমি এখান থেকে সবসময় বকনা বাচ্চা বিক্রি করে থাকি। তো আজকেও অনেকগুলা বকনা আছে আমার, প্রায় 40 আছে, এই খামারও আছে এবং কি আমার বাড়িতেও আরও আছে। তো ইনশাল্লাহ যাদের রেডি বকনার প্রয়োজন এবং কি ভালো মানের হাই কোয়ালিটির জার্সি, ফ্রিজিয়ান, রানীশঙ্কর, মুন্ডি বকনা, ইনশাল্লাহ আজকে অনেক বকনা আছে। তো আপনারা আমার ভিডিওটা পুরোটা না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আজকে আপনার যেই ভালো মানের কিছু বকনা দিয়ে যারা খামার করতে চান ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে অনেক বকনা আছে, আমি যতটুকু চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। আর যদি ভিডিও বেশি বড় হয়ে যায় তারপরে আপনাদেরকে আমি যত তাড়াতাড়ি পারি দেখাবো ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে যেই বকনাগুলো দেখাবো আপনারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা দেখতে পারবেন আজকের ভিডিওতে। তো দয়া করে আপনারা আমার ভিডিওটা না টেনে দেখবেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। কে কোথায় থেকে আমার নিয়মিত ভিডিও দেখেন কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার ভিডিও শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 1 নাম্বার রেডি বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 1 বছর। এটা আর 1-2 মাস লালন পালন করলে হিটে চলে আসবো। তো যারা এরকম রেডি বকনা নিতে চান তাহলে ইনশাআল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখেন। এই যে দেখেন মাজাটা বকনাটার, আর একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, একটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র 90,000 টাকা। মাত্র 90,000 টাকা দিয়ে এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মায়ের দুধের রেকর্ড 25 লিটার প্লাস। তো যারা ভালো বকনা কিনে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। বকনাটা দেখেন মুখটা একেবারে গোলাপি, দেখেন মাশাআল্লাহ রেডি বকনা। তো এটা ছিল আজকের 1 নাম্বার। 2 নাম্বার রেডি বকনা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো 2 নাম্বার একটা রেডি বকনা। এই বকনাটারও বয়স 1 বছর। এগুলা অল্প কয়েকদিন লালন পালন করলে হিটে চলে আসবো ইনশাআল্লাহ। দেখেন কান কত ছোট। তো আপনারা অনেকে রেডি বকনা নিতে চান, ইনশাআল্লাহ এই বকনা নিতে পারেন। দেখেন লেজটা কতখানি ছোট, হাঁটুর অনেক উপরে। মাজাটাও দেখেন কতখানি ভারী। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, সেটা বাট অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দামও রাখছি আমি আপনাদের কাছে মাত্র 88,000 টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আমার আজকের 2 নাম্বার। আপনাদেরকে আমার 3 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। যারা কম টাকায় ভালো বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাগুলো নিতে পারেন। এই সমস্ত বকনা আমার খামারটা আপনারা জানেন যে মোটামুটি মাজার, হ্যাঁ, তাদের খামারে যদি আজকে এই বকনাটা হতো তখন এটার অনেক মানে এটার দামই হয়তো 1,20,000-30,000 টাকা। তো ভাই, আমি একজন ছোট খামারি, আমি বিভিন্ন খামার থেকে ঘুরে, ঢাকা থেকে ঘুরে এনে আপনাদেরকে ভিডিও দিয়ে বকনা বিক্রি করে থাকি। তো আমি যতটুকু পারি ভালোটা আনার জন্য, আমি যখন যেই খামার যাই 30টা 40টা বাচ্চা দেখায়, তাদের কাছ থেকে আমি বাচ্চা 20টা 15টা বাচ্চা নিয়ে আসি। তো যেই সমস্ত বাচ্চা ভালো, একেবারে যে ভালো বাচ্চাগুলো, এগুলাই আমি আনি। তো কারোর যদি পছন্দ হয় এই বকনাটার দাম মাত্র 88,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এই বকনাটা 3 নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স 1 বছর। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, রেডি বকনা। এই বকনাটাও আমি একটু ওলানটা দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 72,000 টাকা। একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার রেডি বকনা। এই বকনাটা একেবারে অল্প কয়েকদিনে হেঁটে চলে আসবো। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 28 লিটার প্লাস। তো যারা একেবারে বিগ সাইজের গাভী তৈরি করতে চান, বেশি দুধের গরু লালন পালন করতে চান, তাহলে ইনশাআল্লাহ আপনারা সরাসরি আমার খামার আসবেন। দেখেন এই বকনাটার মাজাটা, যারা গরু চিনেন তারা একটু ভালো করে আমার বকনাটি দেখেন। বিভিন্ন ভিডিওতে তো আপনারা বকনা দেখেন। মাশাআল্লাহ, উলানটাও দেখেন অনেক সুন্দর একটা উলান।
তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 1 লক্ষ টাকা, আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার মায়ের দুধের রেকর্ড 28 লিটার প্লাস। যারা গাভী কিনে প্রতারিত হয়েছেন তাদেরকে আমি বলবো আপনারা এই সমস্ত বকনা নিয়ে খামার করেন, আল্লাহর রহমতে আপনারা কোনো দিন ব্যর্থ হবেন না এবং কি লস হবে না আপনাদের। যারা বলতে আছে যে আপনাদেরকে 30 লিটার 35 লিটার দুধের গাভী এগুলা বলে আপনাদেরকে 4 লাখ 3 লাখ 3.5 লাখ টাকা নিতেছে, নেওয়ার পরে বাড়িতে যে আপনারা দুধ পাইতেছেন 10 লিটার 12 লিটার, তাদেরকে আমি বলবো আপনারা বকনা দিয়ে খামার শুরু করেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি নিতে চান, এই বকনাটার দাম মাত্র 1 লক্ষ টাকা, মায়ের দুধের রেকর্ড 28 লিটার প্লাস। চলেন 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা 5 নাম্বার একটা হাই কোয়ালিটির বকনা বাছুর। দেখেন খুরাগুলা কত মোটা, আর বকনাটার গলা দেখেন, কানে অনেক পশম, দেখেন অনেক পশম, লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, মাজাটাও দেখেন অনেকখানি ভারী। তো ইনশাআল্লাহ এরকম বকনা আমার কাছ থেকে আপনারা অসংখ্য বকনা নিতে পারবেন। দেখাই একটু ওলানটা আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে আপনারা 80,000 টাকা। এই বকনাটার দাম রাখছি মাত্র 80,000 টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 6 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। খামারি ভাইরা, এই হলো আজকের একটা 6 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, খুবই একটা হাই কোয়ালিটির একটা বকনা। যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে ইনশাআল্লাহ এই বকনাটাও নিতে পারেন। বকনা কাকে বলে, যারা ভালো বকনা কিনতে চান তাহলে সরাসরি আমার খামারে চলে আসবেন, এসে দেখে আমার কাছ থেকে নিতে পারবেন। আর বকনাটার একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ চারটা বাটও দেখেন কত সুন্দর মোটা। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 62,000 টাকা। মাত্র 62,000 টাকা দিয়ে বকনাটা নিতে পারবেন আমার কাছ থেকে। তো চলেন 7 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের একটা 7 নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র 9 মাস বয়সের। দেখেন গলাটা একেবারে চিপা, কান ছোট, আর দুধের রগ দেখেন এই বকনাটার। বকনাটা খুব একটা সুন্দর জাত মানের একটা বকনা। দেখেন মাথাটা একেবারে ছোট আর খোফা আছে এটার, কানে দেখেন অনেক পশম। তো আল্লাহর রহমতে যারা ভালো বকনা নিতে চান, ভালো বকনা নিয়ে খামার করবেন, তাহলে এই রকম বকনা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন উলানটাও একটু মাশাআল্লাহ, এটা বাট খুব সুন্দর।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে মাত্র 62,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 7 নাম্বার বকনা, 8 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, অসংখ্য বকনা আছে আমার খামারে। খামারি ভাইরা, এই হলো আজকে 8 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, মাথাটা একেবারে ছোট, কান অনেক পশমি বকনাটার অনেক, আর মাথাটা দেখেন ঝুঁকি আছে। তো আসলে এটা শিং উঠবো বড় হইলে, এখন শিং নাই। তো যারা এরকম বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে চান, নিতে পারেন আল্লাহর রহমতে। যারা ভালো বকনা কিনে খামার করতে চান, বাড়িতে দুইটা চারটা কিনে সুন্দর করে লালন পালন করে গাভী বানাতে চান, তারা এই বকনাগুলো নিতে পারেন আল্লাহর রহমতে। অনেকে আছেন আপনারা ভালো বকনা খুঁজছেন, কোথায় থেকে নেবেন, তো ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে আল্লাহর রহমতে নিয়ে গাভী বানাতে পারেন কম টাকায়। যারা কম টাকায় ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ এইরকম বকনা নিতে পারেন আমার কাছ থেকে। বকনাটা দেখেন মাথাটা কতখানি ছোট, দেখেন খোফা। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, লেজটা দেখেন অনেকখানি ছোট, একটু ছোট বাচ্চা। ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। দেখেন বাটগুলা চারটা খুব সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে 48,000 টাকা। 48,000 টাকা দিয়ে বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে আমার 9 নাম্বার এই বকনাটা, বয়স মাত্র 5 মাস বয়সের একটা সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে আছেন আপনার 50,000 টাকা দিয়ে 60,000 টাকা দিয়ে খাসি কিনেন এবং কি ছাগল কিনেন। তো আমি আপনাদেরকে বলি, যারা ছাগল পাগল তারা ছাগল না পেলে যদি আপনারা এরকম ভালো মানের বকনা নিয়ে দুইটা চারটা নিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরে একটা ডেয়ারি খামার তৈরি করতে পারবেন। যারা ছাগল প্রেমী আছেন, হ্যাঁ, কারণ ছাগলে আপনারা জানেন যে অনেক রোগ হয়, অনেক। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ। ছাগল না কিনে আপনারা এই সমস্ত বকনা কিনতে পারেন। এই বকনাটার দাম মাত্র 45,000 টাকা। তো চলেন 10 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের একটা 10 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। বকনাটার লেজটাও দেখেন, মাজাটাও দেখেন কত সুন্দর মাজা, দেখেন মাশাআল্লাহ। অরিজিনালি ফ্রিজিয়ান বকনা যারা নিয়ে খামার করতে চান, মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর। যে ছোট দুইটা বাট, এগুলা কিন্তু আপনার বড় হইলে আপনার এগুলা মিশা যাইব। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 62,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। খামারি ভাইয়েরা, এখন যারা বকনা কিনে খামার করতে চান, এখনই সময় আপনারা বকনা কিনে খামার করতে পারেন। এগুলা বকনা আমি কিছুদিন আগে আমার নিজেই কিনা লাগতো 65,000 টাকা করে পিস, আর এখন আমি বিক্রি করতে পারি আপনাদের কাছে মাত্র 60,000 টাকা করে। তো যারা 60,000, 58,000 টাকা করে বকনা কিনতে চান, অসংখ্য বকনা আমার খামার আছে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমার 10 নম্বর বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা 10 নম্বর একটা, অনেকে আপনাদেরকে এগুলা বলবো ব্রাহ্মা ক্রস। এটা একটা অরিজিনালি একটা শাহিওয়াল বীজ। আমি আসলে আপনারা জানেন যে আমি কোনো বক্কর চক্কর বকনা আনি না, যদি ভালো বকনা না হয় তাহলে আমি আনি না। এটা আপনার একটা অরিজিনালি একটা শাহিওয়াল বিটের একটা বকনা বাছুর, যেগুলোতে আপনার 8 লিটার 10 লিটার দুধ হয়, এইরকম শাহিওয়াল বকনা এটা। এই বকনাও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন আল্লাহর রহমতে। যারা ভালো বকনা কিনে খামার করতে চান, হ্যাঁ, শাহিওয়াল বকনা, অনেকেই শাহিওয়ালের জন্য আমার ফোন দেন, তো আসলে আমি শাহিওয়াল বকনা আনি না। একটা খামারি ভাই, উনি খুব যত্ন করে এই বকনাটাকে লালন পালন করছে। এটার মা নাকি 8 লিটার দুধ দিত, 8 লিটার দুধ থেকে উনি 5 লিটার দুধ এটারে প্রতিদিন খাওয়াইতো। তো ইনশাআল্লাহ এই বকনাটাও কিন্তু বিশাল বিশাল আকারে খুব সুন্দর একটা গাভী তৈরি করতে পারবেন আপনারা যারাই নেন। তো আমি যদি বকনাটা একটু ওলানটাও দেখাই দেই, মাশাআল্লাহ, দেখেন শাহিওয়াল গরুর ওলান এমনিও বড় থাকে, আপনারা যারা গরু পালেন তারা অবশ্যই জানেন। অনেক সুন্দর উলান, চারটা বাট দেখেন মাশাআল্লাহ, দেখেন মাজাটা। তো ইনশাআল্লাহ এই বকনা পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 75,000 টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র 75,000 টাকা। তো আসলে বকনা খামারে অনেক আছে, আপনাদেরকে ভিডিও আর বেশি বড় না করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।